আমাদের এবারকার যদি ঈদে 10টা 12টা ছবি আসে, আমরা যদি না আসে সেই জন্য আপনাদের 4টা 5টা ছবি যেন আসে সেই ব্যবস্থাটা আমরা করতেছি এবং আমরা করবো।
ওরে সর্বনাশ, শাকিব খানের toofan সিনেমা মুক্তি পাচ্ছে না কোরবানির ঈদে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি কোরবানির ঈদকে টার্গেট করেই পরিচালক রায়হান রাফি দ্রুত শুটিং শেষ করলেন শাকিব খান অভিনীত toofan সিনেমার। এদিকে toofan সিনেমাকে আটকানোর জন্য চলছে বিশাল চক্রান্ত।
আমাদের এবারকার যদি ঈদে 10টা 12টা ছবি আসে, আমরা যদি না আসে সেই জন্য আপনাদের 4টা 5টা ছবি যেন আসে সেই ব্যবস্থাটা আমরা করতেছি এবং আমরা করবো।
এরই মধ্যে পরিচালক ইকবাল খসরু এবং ১৯ সংগঠন সহ আরও অনেকেই মিটিং করেছে। সেই মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছে ঈদে ৪টির বেশি সিনেমা মুক্তি দেওয়া হবে না। মুক্তির তালিকায় যদি ১০টা সিনেমাও থাকে সেখানে হবে লটারি। লটারির মাধ্যমে ৪টি সিনেমা মুক্তি দেওয়া হবে। অনেকেই ধারণা করছেন এইসব বিষয় আসলে শাকিব খানের toofan সিনেমাকে আটকানোর পায়তারা চলছে। এখন চিন্তিত সকল সাকিবিয়ান যদি শাকিব খানের toofan সিনেমা লটারিতে না ওঠে। প্রিয় দর্শক, বিষয়টা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।